আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন আমাদের সবার প্রিয় বিপ্লবী উসমান হাদি। আমরা সবাই প্রিয় উসমান হাদির জন্য সৃষ্টিকর্তার নিকট দোয়া প্রার্থনা করি যেন সৃষ্টিকর্তা তার কবরকে জান্নাতের বাগিচা হিসেবে কবুল আর মঞ্জুর করেন। তো গতকালকে যে বিষয়টি সবথেকে বেশি লক্ষণীয় ছিল, অন্যান্য মানুষের সাথে বড় বড় দলের নেতাদের সাথে হাদির পার্থক্য ছিল জানাজার মধ্যে। তিনি চেয়েছিলেন গুটি কয়েক মানুষের নেতা হতে বা গুটি কয়েক মানুষের এমপি নির্বাচিত হতে, কিন্তু সৃষ্টিকর্তা তাকে লক্ষ লক্ষ মানুষের অন্তরে জায়গা করে দিলেন। তিনি চেয়েছিলেন শুধুমাত্র তিনশো এমপির মধ্যে একজন হতে, কিন্তু সৃষ্টিকর্তা তাকে লক্ষ লক্ষ মানুষের অন্তরের সিংহাসনে রাজা হিসেবে কবুল করে নিয়েছেন। তার জানাজার মধ্যে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছিল। আমরা কয়েকটি নিউজের মাধ্যমে দেখতে পাই, একটি নিউজের মধ্যে দেখেছিলাম আট লক্ষ প্লাস মানুষ তার জানাজার মধ্যে শরিক হয়েছিল। আরেকটি নিউজের মধ্যে আমরা দেখেছি যে চোদ্দো প্লাস ওয়ান পয়েন্ট অর্থাৎ চোদ্দো লাখের উপরে মানুষ জমাত হয়েছিল তার জানাজার মধ্যে। এত বড় জানাজা বাংলাদেশের ইতিহাসের মধ্যে খুব কমই দেখা গেছে। মাত্র পাঁচজন চারজন মানুষের জানাজার মধ্যে এত পরিমাণ মানুষ হয়েছিল। ইতিহাস যদি ইতিহাসের পাতা খুললে দেখা যায় যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজার মধ্যে এরকম লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছিল। তারপর দেখা যায় হেফাজতে ইসলামের সাবেক আমির শাহ মোহাম্মদ আহমদ শফি রহমতুল্লাহি আলাই এর জানাজার মধ্যে এরকম লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছিল। তারপর দেখা যায় জামায়াত ইসলামের সাবেক আমির আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাইদির জানাজার মধ্যে এরকম লক্ষ লক্ষ মানুষের উপস্থিত হয়েছিল। আর চতুর্থ দেখা যায় যে বাংলাদেশের ইতিহাসে চতুর্থ ব্যক্তি হিসেবে লক্ষ লক্ষ মানুষের জানাজা এবং লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছে শহীদ উসমান বিন হাদির জানাজার মধ্যে। তো বন্ধুরা, এ বিষয়টি আমাদের সবার মাঝে একটি কৌতূহল যে তিনি তারা বা উসমান হাদি এবং তারা মানুষের মধ্যে কতটা জনপ্রিয় ছিল, মানুষ তাদেরকে কতটা ভালোবাসে। হাদিসের মধ্যেও এরকম একটি ভাষ্য এসেছে যে তোমার এবং আমার, অর্থাৎ ভালো মানুষ এবং নেককার মানুষের পার্থক্য কোথায় সেটা দেখা যাবে জানাজার মধ্যে, অর্থাৎ শেষ বিদায়ের মধ্যে মানুষ বুঝতে পারবে কে ভালো ছিল আর কে মন্দ ছিল।
তারপর জানাজা শেষে যখন হাদির মরদেহ শহীদ হাদিকে নিয়ে যখন ঢাকা ইউনিভার্সিটির মসজিদের প্রাঙ্গণে আসতে চাচ্ছিল, তখন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কান্নায় ভেঙে পড়েছিল। লাশের গাড়ি আসতে দিচ্ছিল দিচ্ছিল না। ডানে বামে সামনে পিছনে সব জায়গায় মানুষ লুকে লুকারণ্য ছিল। সংসদ ভবন থেকে ঢাকা ইউনিভার্সিটি পর্যন্ত সমস্ত রাস্তার মধ্যে মানুষ মানুষ শুধু মানুষ আর মানুষ ছিল, মানুষে মানুষের লোকারণ্য ছিল। মানে গাড়ি চলার মতো অবস্থা ছিল না, এত পরিমাণ মানুষ ছিল। শহীদ বিপ্লবী শহীদ হাদি আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন অল্প সময়ের মধ্যে তিনি মানুষের কীভাবে মানুষের ভালোবাসা অর্জন করেছেন। দেশের বড় বড় মানুষ রয়েছে, কোটি কোটি টাকার মালিক এরকম মানুষ রয়েছে, কিন্তু সবাই এরকম সম্মান পায় না। আল্লাহ তাআলা সবাইকে এরকম সম্মান দেয় না। শহীদ বিপ্লবী হাদিকে ঢাকা ইউনিভার্সিটির মসজিদের প্রাঙ্গণে কাজী বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের পাশে কবর দেওয়া হয়েছে। আজকে সকালে দেখতে পারলাম যে জামায়াতের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান কয়েকজন নেতাকে নিয়ে, কয়েকজন নেতাকর্মীকে নিয়ে সকালবেলা এসে হাদির কবরে জিয়ার কবর জিয়ারত করেছেন। আবার দেখেছি আমরা যে ইসলামী আন্দোলনের সম্মানিত আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, তিনিও ওনার কিছু নেতাকর্মী নিয়ে এসে হাদির কবর জিয়ারত করেছেন। একেবারে গতকাল থেকে যখন হাদিকে কবর দেওয়া হয়, কবর দিয়ে আসার পর থেকে মানুষ তার কবরের পাশ থেকে আসতে চায় না, সবাই কান্নায় ভেঙে পড়ছিল। মানে একটি বিষয় আমরা লক্ষ্য করতে পারছি যে হাদির প্রতি মানুষের কতটা ভালোবাসা ছিল। মানুষ তার কবর ছেড়ে আসতে চায় না, সেই কারণে সরকারের পক্ষ থেকে পুলিশ নিয়োগ করা হয়েছে, নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হয়েছে, যেন তার কবরের আশেপাশে সাধারণ মানুষ যেতে না পারে। তো এই বিষয়টি আমরা খুবই অবাক হয়েছি। অল্প কিছুদিন অল্প কিছুদিনের মধ্যে হাদির বয়স কিন্তু বেশি না, মাত্র বত্রিশ বছর। উনিশশো তিরানব্বই সালে তার জন্ম, উনিশশো দুই হাজার পঁচিশ সালে তিনি শাহাদত বরণ করেন। মাত্র বত্রিশ বছরের একটি যুবক যুবক মানুষের প্রতি এত ভালোবাসা অর্জন করেছে যা কল্পনা করা যায় না। শহীদ বিপ্লবী হাদির বাড়ি আপনারা সবাই জানেন যে ঝালকাঠি জেলার নলছিটি উপজেলাতে। মাত্র তিনি স্থানীয় মাদ্রাসায় দাখিল এবং আলিম পাশ করেছেন, তারপর ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন। পড়াশোনা করে তারপর দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সম্মুখ সারির একজন যোদ্ধা ছিলেন। তারপর তিনি ইনকলাব মঞ্চ তৈরি করেন। সেখান থেকে তিনি ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী ছিলেন। যদি তিনি নির্বাচন করতে পারতেন, আমাদের ধারণা তিনি বিপুল ভোটে জয়লাভ করতে পারতেন। এখন একটি বিষয় হলো, যারা হাদিকে হত্যা করেছে, যারা হাদিকে শহীদ করেছে, তারা হয়তো হাদিকে হত্যা করেছে বা হাদিকে শাহাদত শাহাদত করেছে, কিন্তু তার আদর্শ, তার আদর্শকে তো কেউ হত্যা করতে পারবে না, তার আদর্শ তো কেউ ছিনিয়ে নিতে পারবে না, তার আদর্শকে তো মাটি চাপা দেওয়া যাবে না। তার আদর্শে হাজার হাজার লক্ষ লক্ষ হাদি বাংলাদেশে গড়ে উঠেছে। আজকে ঢাকা শহরের আনাচে কানাচে, ঢাকা শহরের অলিতে গুলিতে, বাংলার ঘরে ঘরে এরকম হাজার লক্ষ হাদি জন্ম হয়ে গেছে। এক হাদির লোকান্তরে আমরা লক্ষ লক্ষ হাদি দেখতে পাই। এরকম হাদি, এই হাদিদেরকে বাংলাদেশের দরকার আছে। বাংলাদেশের মধ্যে বারবার অন্যায় এসেছে, এই হাদিরাই সবসময় বুক পেতে দাঁড়িয়েছে অন্যায়ের বিরুদ্ধে। এই হাদিরাই সবসময় চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলেছে, এই হাদিরাই সবসময় দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে, এই হাদিরাই সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলেছে। এই হাদিরা জনমানুষের কণ্ঠস্বর হয়ে উচ্চকণ্ঠে সত্য কথা তারা প্রকাশ্যে বলেছে। তাদের মৃত্যুর কোনো ভয় ছিল না। তারা উচ্চস্বরে সত্য কথা বলতে কারো ভয় করতো না, তারা পরোয়া করতো না। যে যত বড় নেতাই হোক, যে যত বড় মাপের মানুষ হোক, সত্য কথা বলতে এই হাদিরা কখনো ভয় পায় না। দেশের মানুষ এক হাদিকে হারিয়ে লক্ষ কোটি হাদি পেয়েছে, লক্ষ লক্ষ হাদি পেয়েছে। আমরা আশা করি আগামীতে বাংলাদেশে ফেসিবাদ যখনই মাথা চাড়া দিয়ে উঠবে, বাংলাদেশের মধ্যে যখনই চাঁদাবাজরা মাথা চাড়া দিয়ে উঠবে, বাংলাদেশে যখনই দুর্নীতিবাজরা মাথা চাড়া দিয়ে উঠবে, তারা দুর্নীতি করবে, অন্যায় অবিচার আবার যখন এই জাতির উপরে আসবে, তখন এরকম হাদিরাই সবসময় তারা বুক পেতে দাঁড়াবে, অন্যায়ের বিরুদ্ধে উচ্চ কণ্ঠে তারা আওয়াজ তুলবে। আর এই হাদিদের পাশেই আমরা সবসময় আছি। আজকে হাদি নেই, কিন্তু তার আদর্শ, তার আদর্শ বাংলাদেশ যতদিন থাকবে ততদিন পর্যন্ত তার আদর্শ থাকবে। শহীদ হাদিকে এমন জায়গায় সমাহিত করা হয়েছে, শহীদ হাদিকে এমন জায়গায় দাফন করা হয়েছে। ঢাকা ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করবে, ঢাকা ইউনিভার্সিটি হলো বাংলাদেশের কলিজা, বাংলাদেশের হৃৎপিণ্ড, বাংলাদেশের আত্মা। এই ঢাকা ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করবে, তারা প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা মানুষ তারা হাদিকে দেখবে, হাদির কবরকে দেখবে এবং তারা বুঝতে পারবে একসময় এই হাদি দেশের জন্য জীবন দিয়েছে, এই হাদি সত্যকে প্রচার করতে গিয়ে জীবন দিয়েছে। এই হাদির ভালোবাসা প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে থাকবে। যারা দেশকে ভালোবাসে তারা যারা দেশকে ভালোবাসে তারা হাদিকে ভালোবাসে। যারা দেশকে দেশ থেকে চাঁদাবাজি দূর করতে চায়, যারা দেশ থেকে দুর্নীতি দূর করতে চায়, তারা হাদিকে ভালোবাসবে এবং হাদির দেখানো পথেই তারা চলবে। এই কামনা আমরা করি। সবশেষে একটি কথাই বলতে চাই, আবারও হাদির জন্য সৃষ্টিকর্তার নিকট দোয়া প্রার্থনা করি, সৃষ্টিকর্তা যেন হাদিকে সত্যিকারের স্বাদ সত্যিকারের শহীদ হিসেবে কবুল করেন এবং তার কবরকে জান্নাতের বাগিচা হিসেবে কবুল আর মঞ্জুর করেন।